আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম, আম শক্ত কাঁচা আমের। দুই দিনে আমি শুকিয়ে নিয়েছি আমগুলা, কেটে পাতলা পাতলা করে কেটে আমি পানি ছাড়া আমি আম শক্তটা বানাবো, কারণ পানি দিলে পানি দিলে রাখতে পারবেন না, এটা নষ্ট হয়ে যায়। আমার আগের বছরের ফ্রিজে এখনও পর্যন্ত আম শক্ত ভালো আছে। আমি ফ্যানে এবং চুলার নিচে একদিনে আমি শুকাই নিয়েছি। পাতলা পাতলা করে কেটে আমি এক ঘন্টা লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। পানিটা ফেলে দিয়েছি কারণ বেশি টক থাকে এবং কষকর ভাব থাকে, এই জন্যে ফেলে দিয়েছি। পরে চুলার জাল আস্তে নিব দিয়ে আমি নিব নেব দিয়ে আমি এটা বানিয়েছি। এরপরে আমি লবণ দিয়ে হালকা ঢেকে রেখে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি ব্লান্ডারে ব্লান্ড করে নিয়েছি। তারপরে আমি কড়াইতে আমি জাল দিয়ে নিব। এরপরে আমি চিনি দুই কেজি আমের দেড় কেজি মতো চিনি দিয়েছি। দিয়ে আমি এটাকে আস্তে জাল দিয়ে নাড়াচাড়া করব। যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায় ততক্ষণ পর্যন্তই আমি নাড়তে থাকব। এরপরে আমি নাড়তে নাড়তে পরে হালকা যখন শুকায় আসবে তখন আমি বিট লবণ এক চামচ দিয়ে দিচ্ছি। এরপরে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। আমি চেখে নিয়েছি, আমারটা সব ঠিক আছে। আপনাদের যদি কম বেশি লাগে আপনারা দিয়ে নিন। এরপরে আমি দুই চামচ গুঁড়া মরিচ, শুকনা মরিচ লাল ওইটা দিচ্ছি, দিয়ে দিয়েছি দুই চামচ শুকনা মরিচ। এরপরে আমি খালি নাড়তেই থাকবো যতক্ষণ পর্যন্ত শুকনা ভাবটা না আসে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। আর আমি যেই পাত্রই ঢালবো সেই পাত্রই একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি, কারণ উঠাতে সুবিধা হয়। এরপরে আমার আম শক্তটা শুকায় এসেছে, তখন আমি চুলার থেকে নামিয়ে আমি ট্রেতে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি চামচ দিয়ে আম শক্তগুলা সব মেলে দিচ্ছি। এরপরে আমার আম শক্তটা হয়ে গিয়েছে। আমি দুই দিন শুকাই নিয়েছি।
চুলার নিচে একদিন আর ফ্যানের নিচে এক রাত রেখেছিলাম। পরে আমার আমসক্তটা শুকায় গেছে, আমি উল্টাই নিলাম। দেখেন খুব সুন্দরভাবে শুকাইছে। আমার এই আমসক্তটা এই বছরটা ওই বছর পর্যন্ত ফ্রিজে ভালো থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি কেটে, অনেক সুন্দর হয়েছে আমার আমসক্তটা। এবং আপনারা আমার মতো করলেও আপনাদের আমসক্তও অনেক সুন্দর হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি কিনা আম শক্ত বাইরের সেরকমভাবে পিস পিস করে কেটে আমি বক্সে ফ্রিজে রেখে দিই। এইভাবে আমি অনেক বছর পর্যন্ত রাখতে পারবো, কোনো কিছুই হবে না। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।